আফটারনুন বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। মামি ব্লগ চ্যানেলে তোমাদেরকে অনেক স্বাগত। এখন দেখো আমি ভিডিওটা কোথা থেকে শুরু করলাম। এই হচ্ছে যে আমাদের Saraswati puja হয়েছে পাড়াতে, সেখান থেকে। তো এখানে দেখতে পাচ্ছ রান্নার আয়োজন শুরু হয়েছে, মানে খিচুড়ি খাওয়ানো আজকে আছে। তো আজ হচ্ছে পুজোর তৃতীয় দিন। তো আজকে দেখো খিচুড়ি রান্না হচ্ছে এখানে। তো সবাই খিচুড়ি খাবে এখানে, বলতে গেলে নরনারায়ণ সেবা। তো এখানে কাটাকুটো করছে, ওদিকে রান্না বসে গেছে। তো এখন প্রায় একটা বেজে গেছে। তো সরি বন্ধুরা, তোমাদের কাছে একটাই আমার বলার ভিডিও শুরুতেই যে আমার ভিডিওটা কিন্তু পাবলিক করতে একদিন লেট হয়ে গেল। তো যাই হোক, সেই কারণে আমি একটু মানে একদিন দেরিতেই ভিডিওটা পাবলিক করলাম তোমাদের সামনে, কোনো কারণবশতই সেটা হয়েছিল। তো এখানে দেখো রান্নার তোড়জোড় চলছে, সমস্ত কিছু কেটে কুটে রেডি করেছে। আবারও দেখো এদিকে কাটাকুটো চলছে। তো জানি না, মনে হচ্ছে অনেক কড়াই খিচুড়ি হবে। তো এক কড়াই দু কড়াইতে তো হবে না, এখানে তো কাউকে বাধা নিষেধ করা যাবে না, তো যে আসবে সেই খাবে কিন্তু। তো যাই হোক, দেখো রান্না প্রায় হওয়ার মুখে। তো রান্না দেখো কমপ্লিট হওয়ার পর দেখো এদিকে রান্না বলতে খিচুড়ি মানে খেতে বসে গেছে সবাই, এদিকে রান্না চলছে, তার মধ্যে খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। তো আমরাও তার মধ্যে চলে এসেছি খেতে, পুজো মণ্ডপের পাশাপাশি খাওয়া দাওয়াটা হচ্ছে দেখো। তো যাই হোক বন্ধুরা, বাড়ি চলে আসলাম। বাড়ি চলে আসতে দেখো আজকে যে নাচগুলো প্র্যাকটিস করেছিল মেয়েগুলো আমার বাড়িতে করছিল, তো তারা আজকে সেই নাচগুলো কিন্তু শেয়ার করবে, মানে নাচ হবে সেখানে। তো কোনো স্টেজ মঞ্চ নেই, যেহেতু বাধা নিষেধ আছে সেই কারণে। তবুও তারা এতদিন ধরে প্র্যাকটিস করলেও সেই আনন্দটা একটু মানে তারা কী বলবো উপভোগ করতে চায়। তো সেই জন্য তারা একটু সাজুগুজু করে নিচ্ছে আমার বাড়ি বাড়িতে এসেই দেখো খাওয়া দাওয়ার পরে। তো যাই হোক, এখন প্রায় চারটে বেজে গেছে। তো ওরা মেকআপ করছে দেখো, যে যার মতো করে বুড়ি সবকে সাজিয়ে দিচ্ছে। তো সবাই হাই করছে দেখো। আর এদিকে দেখো শিখা পুরো একদম দুটো হাতে আলতা গাবিয়ে নিয়েছে, সবাইকে সবাই হাই করে দিল দেখো। আর এদিকে চলছে মেকআপ টুকটাক করেই আস্তে আস্তে করে। আমি বললাম সময় থাকতে মেকআপ করিস, তাহলে কিন্তু অত তাড়াহুড়ো হবে না, সবাই কিন্তু মানে প্র্যাকটিসগুলো ঠিক আছে কি না সেটা দেখে নিতে পারবে। তো যাই হোক বন্ধুরা, সেভাবেই দেখো তারা চলছে, প্র্যাকটিসগুলো দেখে নিচ্ছে। তো স্টেজ মঞ্চ কিছুই নেই, সেটা তোমাদেরকে বললাম। তো সেই জন্য তারা কি বলবো, তাদের মানে মনের কষ্টটা একটু নেচে মানে নাচা গানা করে তারা একটু মানে মন শরীরগুলো হালকা করতে চায়। তাদের একটু তো মানে অসুবিধায় পড়ে গেল সবাই, যেহেতু আগের ভিডিওতে বলেছি কী কারণে সমস্ত কিছু বন্ধ হয়ে গেল। তো যাই হোক, সেটার জন্য তাদের খুব মন খারাপ। তবুও তারা চায় আমরা এতদিন ধরে প্র্যাকটিস করেছি, আমরা এমনিতে হলেও একটু নাচা গানা করব। তো যাই হোক দেখো আমি ওরা সব মেকআপ টেকআপ একদম শেষ করুক, ততক্ষণে আমি ভাবলাম বাড়ির কাজগুলো একটু গুছিয়ে নিই। ঘড়ির কাঁটা তো থেমে থাকে না বলো, তো সেই কারণে আমি বাইরের দিকে বেরিয়ে এসে কাজগুলো গোছ গাছ করে নিচ্ছি। তো দেখো এপাশ থেকে ঢুকে ওপাশ থেকে বেরিয়ে আসলাম, হাতের কলা ডজনটা ধরে নিয়ে একটু গুনে নিলাম কেউ কি খেয়েছে। তো হ্যাঁ, একটা তো খেয়েছে। কে খেয়েছে জানো? তোমাদের দাদাভাই খেয়েছে। তো তোমাদের দাদাভাই ওদিকে দোকানের মধ্যে রয়েছে, দোকানটা সামাল দিচ্ছে, সেই জন্য আজকে আমি একেবারেই ফ্রি। তো দেখো কলা একটা ছাড়িয়ে নিয়ে খাচ্ছি। তো পেকেছে, আগে একটু কাঁচা ছিল সেই জন্য রাখা ছিল। তো কি বলো তো, কলা খাচ্ছি খাচ্ছি আবার এদিক ওদিক তাকাচ্ছি, কেন বলো তো? এটা হতেই হবে সবার ক্ষেত্রে, কারণ কথাই বলে না ঠাকুর ঘরে কে, আমি তো কলা খাইনি। তো সেটাই হচ্ছে কথা, কলা খেলে দেখবে এদিক ওদিক উকি মারা হয়েই থাকে, তার জন্যই তো ওই কথাটা আবিষ্কার হয়েছে। তো যাই হোক, হাতে জল নিলাম। এই দেখো তোমাদের দাদাভাইয়ের কাছে ধরা পড়ে গেলাম। আমি বললাম কই না তো আমি কলা খাইনি। বললো হ্যাঁ ঠাকুর ঘরে কে, তুমি কলা খাওনি? তো দেখো আমি বললাম হ্যাঁ খেয়েছি। যাই হোক সত্যিটা মেনে নিলাম। আর এখন কলাটা দেখো ব্যাগের মধ্যে কুড়িয়ে রেখে দিই, এখনও একটু কাঁচা ভাব রয়েছে সেই কারণেই। আর এদিকে দেখো হাত মুখ জল নিয়ে কলাটা খেয়ে হাতে মুখে জল নিলাম। তারপর দেখো সাইকেল দুটো ও বাইরের দিকে রাখা ছিল। তো যেহেতু এখন বাড়িতে থাকবো না, সেহেতু একটু বাইরের জিনিসগুলো আবার ভিতরের মধ্যে করে নিলাম, সব গোছ গাছ করে নিচ্ছি। দুটো সাইকেল বাইরেতেই ছিল, দুটো সাইকেল এখন ব্যবহার হচ্ছে। বাড়িতে এখন মোটে চারটে সাইকেল, কিন্তু এত লোকজনই নেই, তাই না? তো যাই হোক, এত সাইকেল ব্যবহার করলে তাদের পিছনে তো খরচও থাকে, তাই না? সেই জন্য এখন দুটোই ব্যবহার হচ্ছে, দুটো রাখা আছে। তো যাই হোক, রাতের দিকে গরম ভাত হবে, দুপুরে তো খিচুড়ি খাওয়া হলো, সেই কারণে হাঁড়িটাতে একটু মাটি লিপে রাখছি, কারণ রাতে এগুলো করা যায় না, তাই এখন আমি এগুলো সেরে রাখছি। শুধু নাচের অনুষ্ঠানটা হয়ে গেলে তারপর এসে আমি রান্নাটা বসিয়ে দেবো। আলু সেদ্ধ ভাত বসাবো, আর এদিকে শাক কেটে জলে দেওয়া আছে, সেগুলো একটু ভাজা হবে, মানে শাকের ভাজা আর আলু ভাতে। শাক ভাজা খেতে খুব ভালোবাসি, এটা তো তোমাদেরকে আগের ভিডিওতে শেয়ার করেইছি। তো যাই হোক দেখো আবারও হাত ধুয়ে নিচ্ছি, যেহেতু মাটি লেপা হলো হাঁড়িতে। তারপর দেখো গোটা কয়েক আলু নিয়ে চলে আসলাম, আলুগুলো ধুয়ে এনে একদম রেডি করে রাখছি। তো দেখো আমার ওদিকের বাইরের কাজ গুছিয়ে নেওয়া হলো। এরপর দেখো এরা সবাই কিন্তু একদম পুরোপুরি মেকআপ হয়ে রেডি হয়ে গেছে। তো তারপরে শেষ কাজটা আমি এখন আবার একটু হাত লাগিয়ে দিলাম ওদেরকে। দেখো মাথাতে দেখো পাইপগুলো আমি গেঁথে দিচ্ছি সবারই, তো একটু হেল্প করে দিলাম শেষ মুহূর্তে। যাই হোক আগেও করেছি, কিন্তু এখন একদম শেষ মুহূর্তে এটা আমি একটু ওদেরকে লাগিয়ে দিচ্ছি। তো সেই জন্য দেখো সবাইকে একে একে সবার মাথায় এটা আমি লাগিয়ে দিচ্ছি। তো পুরোপুরিভাবে সবাই একদম রেডি, শুধু মানে কি বলবো এরপর যাওয়ার পথে শুরু। তো যাই হোক সেই অনুষ্ঠানের কাছে আমরা এখন চলে যাব, মানে কি বলবো সেই পুজো মণ্ডপের কাছে। তো সেখানে গিয়ে নাচা গানাগুলো হবে। তো যাই হোক বন্ধুরা, বললাম তোমাদেরকেই যে কোনো স্টেজ বা কোনো মঞ্চ সেখানে তৈরি করা হয়নি ওই কারণবশতই। তো চলো যাই হোক, বেশি বকবক না করে অনুষ্ঠানের কাছে। তো দেখো নাচা গানা শুরু হয়ে গেছে। তো এখন দেখো দুটো মেয়ে নাচছে আদিবাসী গানে। তো মেয়ে দুটো আদিবাসী। তো যাই হোক বন্ধুরা, একটা কথা বলি তোমাদের, আমাদের যেহেতু জঙ্গলমহল এলাকায় আমরা বাস করি, আমাদের এলাকাটা কিন্তু আদিবাসী এলাকায় মানে বেশিরভাগ দেখা যায় বসবাসকারীদের। তো যাই হোক, সেই জন্য সবার সঙ্গে তাল মিলিয়ে আমাদেরকে চলতে হয়। যে কোনো পারফরমেন্স হোক না কেন, অনুষ্ঠান বা যে কোনোই যেখানে হয়ে থাক, আমাদের কিন্তু মানে কি বলবো, আদিবাসীদের অনুষ্ঠানকে আমরা একসঙ্গেই কিন্তু সেটাকে সম্মানিত করি। তো সেই জন্য সেটা দেখানো হচ্ছে এখন শুরুতেই।
যেন রঙিন হলো। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। আজ মন খুঁজে পেল মনের খুশি, আজ মন ফিরে পেল সুখের হাসি। এলো যে স্বপ্নের দিন ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো। কত কথা বলে দু চোখের দুটি তারা, যেন কারো স্বপ্নে ভালোবাসা বাঁধন হারা। কত কথা বলে দু চোখের দুটি তারা, যেন কারো স্বপ্নে ভালোবাসা বাঁধন আজ মন জেনে নিল বাঁচার মানে, আজ মন সারা দিল।
তো যাই হোক বন্ধুরা, সমস্ত অনুষ্ঠান মানে সমস্ত নাচাগানাগুলো তো শেয়ার করা সম্ভব নয়, অনেকটা সময় লেগে যাবে। আর আমি একটু জুমিং করে তুলেছিলাম ভিডিওগুলো, কারণ যেহেতু স্টেজ মঞ্চ নেই সেই জন্য। আর তো দেখো শেষ মুহূর্তে এখন সবাই মিলে নেমে পড়েছে কি আসরে, কি বলবো, একদম মাতাল ড্যান্স যা বলতে পারো, একদম হরিনাম, শেষে হরিনাম সংকীর্তন, তাই না? তো একদম সবাই মিলে ঝুঁকে পড়েছে, যতজন দর্শক ছিল বা যারা নাচাগানা করছিল, বাকি সমস্ত যতজন দর্শক ছিল সবাই মিলে এখন দেখো মানে কি বলবো একদম কাঁপিয়ে তুলেছে মঞ্চটাকে। মঞ্চ নেই তবুও বলছি আমি, মঞ্চকে একদম কাঁপিয়ে দিচ্ছে। তো যাই হোক, ভিডিও এখানেই আজকে এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই কিন্তু ভিডিওর একটা লাইক দিও, যারা নতুন বন্ধু প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হচ্ছে পরের দিন আবার একটা নতুন ভিডিওর সাথে।